قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমরা প্রত্যেকে দোয়া করি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع
গণতন্ত্র চর্চা করতে হলে আমাদের যে আমরা যে বিএনপি করি, গণতন্ত্রের চর্চার ধারাবাহিকতা, স্বাভাবিক ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। সেই সূত্রে সেই হিসাবে আমি মনে করি প্রত্যেকটা ওয়ার্ডে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যেন বিএনপির সার্ভিসটা দিতে পারি জনগণের কাছে, সেদিকে আমাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে। কার দলের লোক, কার অনুসারী লোক, এই দিকে আমরা আজকে থেকে এখন থেকে আমরা আর ওই সেই দিকে তাকাবো না। প্রত্যেকটা ওয়ার্ডে যে যে দলের অনুসারী হোক, যেভাবে হোক, আমরা সবাই বিএনপি করি, বিএনপির পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ। এই মেসেজটা যেন প্রত্যেকটা ওয়ার্ডে চলে যায়। আমাদের নিজের মধ্যে নিজেদের মধ্যে যেন কাদা ছুড়াছুড়ি না হয়, দলাদলি না হয়, আমরা শহীদ জিয়ার আদর্শে যেন আমরা রাজনীতি করতে পারি। আমাদের সাংগঠনিক নেতৃত্বের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা জনগণের কল্যাণে যেন কাজ করে যেতে পারি, এই আশা এবং এই আকাঙ্ক্ষা ব্যক্ত করছি আমি প্রত্যেকটা ওয়ার্ডের কাছে। আজকের এই সাত নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান থেকে আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলে দিতে চাই এবং বুঝতে চাই, জানতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ। কি ভাই, আমরা সবাই ঐক্যবদ্ধ। আর পরিশেষে আজকের একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য সাত নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আমি আবারও বলছি, বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে, নেতাকর্মীকে ফতুল্লা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আলমগীর ভাই, ফতুল্লা ইউনিয়ন সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে সাত নং ওয়ার্ড বিএনপি আয়োজিত এই দোয়া মাহফিলে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান, আমাদের প্রাণপ্রিয় নেতা, অত্যন্ত সাদা মনের মানুষ, সাহসী, আইনজীবী বারের সাবেক সভাপতি, ফতুল্লা থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভাই আমাদের মাঝে আর উপস্থিত আছেন। আমার রাজপথের লড়াকু সৈনিক, অন্যতম সহযোদ্ধা, ফতুল্লা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব হাসান মাহমুদ পলাশ আমাদের মাঝে আর উপস্থিত আছেন। ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মনোয়ার হোসেন সেলিম আমাদের মাঝে আর উপস্থিত আছেন। নয় নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক রুহুল আমিন মুন্সি আমাদের মাঝে আর উপস্থিত আছেন। আট নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম ডালিম আমাদের মাঝে আর উপস্থিত আছেন। পাঁচ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আমির প্রধান আমাদের মাঝে আজকে অনুষ্ঠান সঞ্চালনায় আছেন। সাত নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মোস্তাক হোসেন আরো উপস্থিত আছেন। সাত নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব রাসেল প্রধান আমাদের মাঝে আর উপস্থিত আছেন। আট নং ওয়ার্ড বিএনপি সাত নয় নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুজ্জামান মিঠু এবং ফতুল্লা ইউনিয়ন বিএনপি ফতুল্লা ইউনিয়ন যুব দলের বিপ্লবী নেতা হাবিবুর রহমান রনি আমাদের মাঝে আর উপস্থিত আছেন। সাত নং ওয়ার্ড বিএনপির সাত নং ওয়ার্ড যুব দলের বিপ্লবী সভাপতি রাজা আমাদের মাঝে সাত নং ওয়ার্ড বিভিন্ন পর্যায়ে যুব দল, ছাত্র দল, শ্রমিক দল ও বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবার নাম নিতে পারলাম না, এই জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আসলে এটা সবাই আমি মুখ চিনি, সবাই আমি চিনি, ব্যক্তিগতভাবে সবাই আমি রাজপথে পেয়েছি। যারা বিগত পনেরো সতেরো বছর আমার সাথে যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে সবাইকে আমি ভালোভাবেই চিনি। আজকে এই অনুষ্ঠানে আমায় যেই জিনিসটা দেখতে পেলাম এটা আমার কাছে খুব ভালো লাগলো যে এলাকায় সাত নং ওয়ার্ড বিএনপির যার ছবি দিয়ে আজকে ব্যানারটি করা হয়েছে অ্যাডভোকেট আব্দুল বারী ভাই, ওনাকে যে আপনারা সম্মান দিলেন এই ওয়ার্ডের পক্ষ থেকে, এই জন্য আমি আপনাদের সাত নং ওয়ার্ড বিএনপিকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। যেহেতু আমাদের দোয়ার আয়োজন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করব। পাশাপাশি ওনার আরেক ছেলে আরাফাত রহমান কোকো, ওনারও রুহের মাগফিরাত কামনা করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। আগামী ভবিষ্যৎ তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা যাকে চাই, যার জন্য অধীর আগ্রহ নিয়ে আমরা বসে আছি, তার তার জন্য আমরা তার উত্তরান্ত সফলতা কামনা করছি। বলার অনেক কিছু আছে, আসলে বলবো কি, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা হলো আমাদের বড় কথা।
আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে এই ফ্যাসিস্ট সরকারের যারা আছে দোসররা, তারা কিন্তু আবার আমাদের ঘেরে গাড়ি চেপে ধরবে। এই বিষয়গুলো আমাদের কিন্তু একমত হতে হবে। হয়তো জীবন আমাদের চলার পথে কার মত পার্থক্য থাকতে পারে, তার মানে এই না যে আমরা দলের বিরুদ্ধে গিয়ে কথা বলবো। এটা আমাদের খেয়াল রাখতে হবে, দলের বিরুদ্ধে যেন কেউ কোনো বক্তব্য না রাখে। আমরা যার যার এলাকায়, যার যার ওয়ার্ডে, ইউনিটে যেন আমরা ঐক্যবদ্ধ থাকি, এই জিনিসটা সবাই খেয়াল রাখবে। এটাই আমরা কামনা করি যেন আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে যেন যে কোনো অনুষ্ঠান আপনারা সফল করবেন, এটা আমরা চাই। বিশেষ করে ফতুল্লা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের এই আহ্বান জানাই যেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। বক্তব্য রাখবেন আমার ইউনিয়ন প্রেসিডেন্ট সভাপতি, ইউনিয়ন সভাপতি জনাব হাসান মাহমুদ পলাশ, বক্তব্য রাখবেন বাড়ি ভাই। যেহেতু আবহাওয়া অনুকূলে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।